7ই নভেম্বর উপলক্ষে আয়োজিত আজকের আলোচনা সভায় সম্মানিত সভাপতি উপস্থিত আছেন সাভার আশুলিয়ার সিনিয়র বিএনপি নেতৃবৃন্দ। যে ৭ই নভেম্বর যদি সৃষ্টি না হতো তাহলে আমাদের দেশের স্বাধীনতা থাকতো না, আমাদের দেশের ঐতিহ্য থাকতো না। এই ৭ই নভেম্বরের জন্য আজকে আমরা আমাদের দেশে এখনো স্বাধীনভাবে কথা বলতে পারি। আজকে যার নেতৃত্বে, যার জন্য আজকে ৭ই নভেম্বর অনুষ্ঠিত হয়েছিল, সেটা অনেক দীর্ঘ ইতিহাস। আজকে আমরা এই জিয়াউর রহমান সাহেব কে ছিলেন? বিগত স্বাধীনতা যুদ্ধের সময় ১৯৭১ সালে সে একজন সাধারণ মেজর ছিল। তার পোস্টিং ছিল চিটাগাং কালুরঘাট। তখন এই আওয়ামী লীগের নেতৃবৃন্দ শেখ মুজিব সহ এদেশের জনগণকে স্বাধীনতার স্বপ্ন দেখাতো, এদেশের জনগণকে তার অধিকারের স্বপ্ন দেখাতো, এদেশের জনগণকে তার আকাঙ্ক্ষার স্বপ্ন দেখাতো। এই স্বপ্ন দেখায় সমগ্র জনগণকে উত্তেজিত এবং উদ্বেলিত করে ফেলছে। কিন্তু যেদিন পাকিস্তানি আর্মি আমাদের উপর আক্রমণ করলো ১৯৭৫ সালে, ১৯৭১ সালের ২৫শে মার্চ, সবাই পলায়ন করলো। শেখ মুজিব ইচ্ছা করে পাকিস্তানি সেনাবাহিনীর কাছে সারেন্ডার করলো। এর ডকুমেন্টস আছে। পাকিস্তানের একটা সামরিক শাসক সিদ্দিক সাদিক একটা বই লেখছে, এ উইটনেস টু সারেন্ডার। তাতে স্পষ্ট লেখছে যে ১৯৭১ সালের ২৫শে মার্চ শেখ মুজিব জেনারেল রাউফ আনওয়ারকে আহ্বান করছিল আমাকে নিয়ে যান। আর বাঘা বাঘা আওয়ামী লীগের নেত্রীকে বলছিল তোমরা সব পলায়ন করা, ভারতে চলে যাও। তাহলে শেখ মুজিব পাকিস্তানের হেফাজতে চলে গেল, তার বাঘা বাঘা নেতারা ভারতে চলে গেল পলায়ন করে। তাহলে দেশের ৭ কোটি মানুষের কি অবস্থা? যে পাকিস্তানি আর্মি হাজার হাজার মানুষকে হত্যা করছে, ঢাকা শহর সহ বিভিন্ন এলাকা ধ্বংস করে ফেলছে, জনগণের কোনো উপায় নাই, কোথায় যাবে, কি করবে, সেই দিক নির্দেশনা একমাত্র জিয়াউর রহমান সাহেব দিছিল। একটা মেজর হইয়া এই দিক নির্দেশনা দেওয়ার কথা রাজনৈতিক নেতৃবৃন্দের, এই দিক নির্দেশনা দেওয়ার কথা তৎকালীন আওয়ামী লীগের নেতৃবৃন্দের, তারা সেটা দিতে ব্যর্থ হয়েছে।
তারা সেদিন পলায়ন করছে এবং তারা সেই নেতৃবৃন্দ ব্যর্থ হয়েছে। তা আজকে আমাদের স্বাধীনতার স্বপ্ন দেখায়া আমাদের কামান ট্যাঙ্কের সামনে রেখে যারা পাকিস্তানিদের কাছে সারেন্ডার করতে পারে, ভারতে পলায়ন করতে পারে, তারা তো স্বাধীনতার দাবিদার হতে পারে না। স্বাধীনতার দাবিদার একমাত্র জিয়াউর রহমান সাহেবের নেতৃত্বে হয়েছে স্বাধীনতা ঘোষণা। এবং স্বাধীনতা ঘোষক না শুধু, সে তৎকালীন আমলে রাষ্ট্রপ্রধান। স্বাধীনতার ঘোষণার সাথে সাথে সে আমাদের দেশে তৎকালীন রাষ্ট্রপ্রধান, প্রথম রাষ্ট্রপ্রধান ছিল সেই জিয়াউর রহমান সাহেব।